মোবাইলে ইন্টারনেটের স্পিড বাড়াবেন কিভাবে? আপনি জাস্ট 2 থেকে 3টা সেটিং যদি করে রাখেন আপনার ফোনে, তাহলে আপনার ফোনের ইন্টারনেটের স্পিডটা আগের চাইতে 2 থেকে 3 গুণ বেড়ে যাবে। তো কীভাবে সেটিংসগুলো করবেন, কোথায় সেটিংসগুলো পাবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর একটি ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনের যে সেটিংস আছে, আপনার ফোনের সেটিংস ওপেন করবেন। তারপরে নিচের দিকে খুঁজে বের করবেন যে নেটওয়ার্ক সেটিং। যদি নেটওয়ার্ক সেটিং বা রিসেট নেটওয়ার্ক সেটিং যদি আপনি খুঁজে না পান, তাহলে এই ক্ষেত্রে আপনি উপরের দিকে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন যে রিসেট লিখে, ঠিক আছে। দেখেন এখান থেকে আমি লিখলাম যে রিসেট বা রিসেট নেটওয়ার্ক লিখলে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। দেখেন অটো ফ্যাক্টরি রিসেট, তারপর reset, reset settings, reset network settings. তো আপনি যেটা করবেন just only reset network setting যেটা, এটা জাস্ট আপনি ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে আপনাকে নেটওয়ার্কটা রিসেট করতে হবে, ঠিক আছে। দেখেন এখানে রিসেট করলে ওয়াইফাই, মোবাইল ডাটা, ব্লুটুথ এগুলো কিন্তু অটোমেটিক্যালি রিসেট হয়ে যাবে। আর রিসেট করলে কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, আপনার ফোনে যদি আপনার ওয়াইফাই থাকে কানেক্ট করা, তাহলে কিন্তু এটা ডিসকানেক্টেড হয়ে যাবে। আপনাকে রিসেট করার পর আবার কিন্তু ওয়াইফাই কানেক্ট করতে হবে, ঠিক আছে। সো এটা আপনি অবশ্যই রিসেট করে নেবেন। তারপরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার ফোনে খুঁজে বের করবেন মোবাইল নেটওয়ার্ক লিখে, হ্যাঁ। যদি না পান তাহলে এক্ষেত্রে আপনি কানেকশন রয়েছে, অনেক ফোনের সময় কানেকশন আপনি ক্লিক করবেন। প্রত্যেকটা ফোনে কিন্তু দেখবেন যে এখানে কানেকশনে ক্লিক করার পরে নিচের দিকে মোবাইল নেটওয়ার্ক নামের কিন্তু অপশন রয়েছে, ঠিক আছে। আপনি এটা খুঁজে বের করবেন, তারপরে এই অপশনে আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আমি জাস্ট এটা একটু আমি ওপেন করলাম, দেখতে পাচ্ছেন। ওপেন করার পরে এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম, আপনি অ্যাক্সেস পয়েন্ট নেমে ক্লিক করবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কিন্তু এখান থেকে এই যে দেখেন এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম সেভ করা আছে জিপি ইন্টারনেট। আর এখানে যদি এয়ারটেল যদি আমি এখান থেকে ইউজ করি 2 নাম্বার সিমে এই এয়ারটেল ইন্টারনেট। এখন বিষয় হচ্ছে এটা আপনাকে রিমুভ করতে হবে, ঠিক আছে। এটা আপনাকে এখান থেকে ক্লিক করার পরে এখান থেকে যে ইন্টারনেট এখানে ক্লিক করার পরে যে উপরের দিকে দেখেন 3 ডট যে আইকন রয়েছে, আপনি এই অপশনে ক্লিক করবেন। তারপরে ডিলিট এপিএন রয়েছে, আপনি এটা ডিলিট করবেন। দেখেন ডিলিট এপিএনে ক্লিক করলাম, তারপরে এটা ডিলিট করবেন। এখানে আপনি ক্লিক করবেন, তারপরে এখান থেকে ডিলিট অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করে জাস্ট আপনি ডিলিট করে ফেলবেন। ডিলিট হয়ে যাওয়ার পরে আপনার কিন্তু যদি ফোনে ইন্টারনেট যদি থাকে, এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এটা ডিসকানেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। ইন্টারনেটটা চলবে না। এখন আপনাকে নতুন করে রিসেট করতে হবে, এই জন্য অ্যাড লেখা আছে, আপনি অ্যাডে ক্লিক করবেন। এটা অবশ্যই যে সিম থেকে করবেন, মানে ইন্টারনেটের স্পিড বাড়তে যাচ্ছেন সেই সিম থেকে করতে হবে। এখানে আপনার সিলেক্ট করার অপশন রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে এবার অ্যাড রয়েছে, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে যখন আমি ক্লিক করলাম, দেখেন এখান থেকে নতুন করে এখানে এপিএন সিলেক্ট করার কথা বলা হচ্ছে বা অ্যাক্সেস পয়েন্ট নেম, নেমের জায়গায় আপনি এখানে ক্লিক করবেন। তারপরে এখানে জাস্ট ছোট্ট হাতের অক্ষর শুধু আপনি দিবেন, আই দিবেন, তারপরে ওকেতে ক্লিক করবেন। তারপরে এখানে এপিএন লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে ছোট্ট হাতের অক্ষর আই দিবেন, তারপরে ওকেতে ক্লিক করবেন। এই দুটো হয়ে যাওয়ার পরে আপনি 3 ডটে আবার ক্লিক করবেন উপরের দিকে, তারপরে সেভ লেখা আছে, আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরেই এখান থেকে টিক মার্কে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। তার সাথে সাথে দেখেন আবার কিন্তু ইন্টারনেটের যে এখান থেকে ডাটা কানেকশন এটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। দেখবেন এই দুইটা সেটিংস করলেই আপনার ফোনে ইন্টারনেটের স্পিড কিন্তু অনেক গুণ কিন্তু বেড়ে যাবে। তারপরেও যদি ইন্টারনেটের স্পিড যদি না বাড়ে তাহলে সেক্ষেত্রে কী করবেন, এই যে দেখেন নেটওয়ার্ক মোড রয়েছে, প্রত্যেকটা সিমে নেটওয়ার্ক মোড থাকে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেক সময় 2G হয়ে থাকে, 2G থাকলে কিন্তু নেটওয়ার্ক স্পিড কম থাকবে। এক্ষেত্রে আপনি যেটা করবেন, 2G এখানে না করে বা 3G না করে LTE mode রয়েছে, এটা আপনি সিলেক্ট করবেন, তাহলে কিন্তু ইন্টারনেটের স্পিডটা এখানে থেকে অনেক গুণ বেড়ে যাবে। তারপরে যদি ইন্টারনেটের স্পিড না বাড়ে তাহলে আরেকটা সেটিংস আপনি করতে হবে, সেটা হচ্ছে দেখেন উপরের দিকে যেখানে অ্যারোপ্লেন যে একটা আইকন রয়েছে বা ফ্লাইট মোড, এই অপশনে আপনি ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি যে ওকে লেখা আছে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এটা কিন্তু অ্যারোপ্লেন আইকন কিন্তু হয়ে গেছে, মানে মোড ওপেন হয়ে গেছে, চালু হয়ে গেছে। এখন আপনার ফোনে সিম কিন্তু স্টপ হয়ে গেছে। এখন এটা মানে স্টার্ট করে আবার এটা বন্ধ করে দেবেন। এখানে আমি চালু করে আবার বন্ধ করে দিলাম, এটা কিন্তু আগের অবস্থায় চলে আসছে। সেই সেটিংসগুলো আপনি করবেন, করার পরে আপনার ফোনটা বন্ধ করে চালু করবেন, দেখবেন যে অটোমেটিক্যালি আপনার ফোনে ইন্টারনেট স্পিড কিন্তু আগের চাইতে অনেক অনেক গুণ বাড়বে। তারপরে যদি না আবার জানতে হবে যে এটা তাদের আপনার যে আপনার ইন্টারনেট যে অফিস যেটা রয়েছে বা সিমের যে অফিস রয়েছে সেখান থেকে প্রবলেম, ঠিক আছে। সো এইভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার ফোনে ইন্টারনেটের স্পিডটা আগের চাইতে আপনার 2 থেকে 3 গুণ আপনি বাড়িয়ে নিতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।